সৈয়দপুরে ওপেন হয়ে গেল ওপেন ক্যাফেটেরিয়া। এর আগে রংপুর বা বগুড়াতে আমরা দেখেছি সেলফ সার্ভিসের ভালো ভালো ক্যাফেটেরিয়া, বাট সৈয়দপুরে ছিল না। এই প্রথম সৈয়দপুরে ওপেন হয়ে গেল Tea for You cafeteria. Location কোথায়, টেস্ট কেমন, সবকিছু বিস্তারিত শেয়ার করছি। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, আমাদের পেজটি যেহেতু একদমই নতুন, সো প্লিজ সবাই ফলো করে পাশে থাকবেন। যেহেতু এটা একটা ক্যাফেটেরিয়া, সো এখানে খুব বেশি ভারী খাবার আপনারা পাবেন না, চা কফি বা হালকা স্ন্যাক্স আইটেমগুলো পেয়ে যাবেন। আর এটা যেহেতু দুই থেকে তিন দিন হলো ওপেন হয়েছে, সো সবগুলো আইটেম এখনই অ্যাভেলেবল না, কিছু আইটেম পাওয়া যাচ্ছে। আর ওনারের সাথে আমার কথা হয়েছে, খুব অল্প কিছুদিনের মধ্যে আরো বেশ কিছু আইটেম এখানে অ্যাড হবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা হচ্ছে পে ফার্স্ট এবং সেলফ সার্ভিস ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়া মূলত ম্যাক্সিমাম এইরকমই হয়, যদিও বা সৈয়দপুরে এর আগে এইরকম ছিল না। তো আপনারা যখন যাবেন সেই রকম মেন্টালিটি নিয়েই যাবেন যে আপনার নিজের খাবার নিজেকে নিয়ে আসতে হবে এবং আগে পেমেন্ট করে আসতে হবে। এটা যেহেতু ওপেন ক্যাফেটেরিয়া, সো অনেকের ভয় হইতে পারে যে আমি ফ্যামিলি নিয়ে কিভাবে যাব। এই যে এই পাশে ফ্যামিলি জোন দেখতে পাচ্ছেন, এই পাশে ফ্যামিলি নিয়ে বসার জন্য, আরেক পাশে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবেন, গান বাজনা করবেন, যা ইচ্ছা করতে পারেন, এর জন্য স্পেস দেওয়া আছে। তবে ওভারঅল ডেকোরেশনটা ইউনিক ছিল, আমার কাছে ভালো লাগছে যাওয়ার মতো। ওপেন ক্যাফেটেরিয়াগুলো যেরকম হয় একদম পারফেক্ট সেই রকমই ছিল। রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়াগুলোতে যেটা হয়, ফুড কোয়ালিটি এবং সার্ভিস যদি বেটার হয় তাহলে সেই রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়া উঠতে সময় লাগে না। তো এইখানের ওনার আমাকে কথা দিয়েছে যে এইখানে সার্ভিস অনেক বেটার হবে এবং ফুড কোয়ালিটি ভালো হবে। যদিও আমরা খাইছি, আমাদের কাছে ফুড ভালো লাগছে এবং সার্ভিসও ভালো লাগছে, এই জন্য মূলত ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করা। I prefer যে আপনারা এখানে যাবেন, যে খাবার খাবেন এবং সার্ভিস দেখবেন, দেখে আপনারা রিভিউ দিবেন যে আসলে ভালো ছিল কিনা। আবার এখানে এসে কমেন্ট করবেন বা নিজেরা রিভিউ দিবেন। বরাবরের মতোই আবারও বলি, আপনারা যদি কোনো জায়গার রিভিউ চান বা কোনো খাবারের রিভিউ চান তাহলে আমাকে সেই জায়গার লোকেশন শেয়ার করবেন এবং সেই জায়গায় আমাকে মেনশন করবেন, ইনশাল্লাহ যে রিভিউ করার ট্রাই করব। ফাইনালি এর লোকেশন বলে দিই, এটা হচ্ছে সৈয়দপুর ক্যান্ট বাজার যে কমিউনিটি সেন্টার আছে সেই কমিউনিটি সেন্টারের সাথেই একদম লাগানো। সো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন।